শেষমেশ অপেক্ষার ফল মিলেই গেল। একটা নাম, একটা স্বপ্ন আর একটা অটুট ভালোবাসার গল্প আজ ইতিহাস হয়ে রইল। সতেরো বছরের অবসানের পর আজ আঠেরোতম আইপিএলে অবশেষে আরসিবি অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হয়েছে। আর এই দলের প্রাণ, আত্মা, কিংবদন্তি বিরাট কোহলি অবশেষে পেলেন তার স্বীকৃতি। সেই নিয়ে আমরা আজকে জানাবো বিস্তারিত প্রতিবেদনে।
বিরাট কোহলির আঠেরো বছরের অপেক্ষার অবসান। শুরু থেকে এই দলের সঙ্গে ছিলেন তিনি, নেতৃত্ব দিয়েছেন, পরিশ্রম করেছেন, অপেক্ষা করেছেন। আর অবশেষে পাঞ্জাব কিংসকে হারিয়ে আইপিএল এর মুকুটও উঠল আরসিবির মাথায়। ম্যাচ শেষে যখন সব আলো ঝলমলে, তখন এক কোণে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন বিরাট কোহলি। সে কান্না ব্যর্থতার নয়, সে কান্না তৃপ্তির, সে কান্না জয়ের, অপেক্ষা শেষ হওয়ার কান্না। তিনি নিজেই বললেন, এই জয়টা দলের জন্য যতটা, ততটাই আরসিবির জন্য। আমি এই দলকে দিয়েছি আমার যৌবন, সেরা সময়, অভিজ্ঞতা। প্রতি বছর অপেক্ষা করেছি, সব জিততে চেয়েছি। আজকের এই জয় অবিশ্বাস্য। শেষ বলটা হওয়ার পর আমি ভেসে গিয়েছিলাম আবেগে। তিনি আরও বললেন, আমি সবসময় চেয়েছি আরসিবির প্রতি বিশ্বস্ত থাকতে। হয়তো কখনো অন্য ভাবনা এসেছে, কিন্তু এই দলটাকেই বেছে নিয়েছি। আমার হৃদয় বেঙ্গালুরুর সঙ্গে, এই জয়টা স্পেশাল। শেষ দিন পর্যন্ত আমি এখানেই থাকব। আজ রাতে আমি শিশুর মতো ঘুমোবো। এই জয়ের পিছনে রয়েছে প্রতিটি খেলোয়াড়ের অবদান, পরিবার, ম্যানেজমেন্ট, ফ্যান, সবাই এই মঞ্চের নীরব নায়ক। আর নতুন অধিনায়ক রজত পাতিদার আগেই বলেছিলেন, এই ট্রফিটা কোহলির জন্য জিততে চাই। আজ তিনি কথা রাখলেন। সত্যি কিং কাঁদলেন, জিতলেন এবং মন জয় করলেন। এই জয় শুধু ট্রফির নয়, এ জয় এক আত্মত্যাগ, ভালোবাসা আর লেগে থাকার জয়। আরসিবি, অবশেষে তুমি পারলে। এবার আর বলা লাগবে না এই সালা কাপ নামদু, এইবার সত্যি এই কাপ তোমাদের। জয় হোক সাহসের, জয় হোক স্বপ্নের। বিরাট, তুমি কেবল একজন খেলোয়াড় নও, তুমি এক অনুপ্রেরণা। Bureau report, G Eye.